Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, সহবাসে নারীর বীর্যপাত হয় কিনা, আসুন জেনে নেই। নারীর যোনিমুখের দুপাশে বিশেষ গ্রন্থি আছে। কামোত্তেজনার সময় এই গ্রন্থি থেকে এক ধরনের তরল রস নির্গত হয়, যা কিনা সারা যোনিমুখকে ভিজিয়ে পিচ্ছিল করে দেয়। এর ফলে পুরুষের লিঙ্গ তার গভীরে প্রবিষ্ট করতে সুবিধে হয়। তবে বাইরে থেকে এই গ্রন্থি দৃশ্যত নয়, চামড়ার আড়ালে ঢাকা থাকে। কিন্তু যোনিমুখে রস নিঃসরণ সরাসরি চোখে দেখা যায়। তবে সবসময় এই রস নিঃসৃত হয় না, কেবল যখন প্রবল উত্তেজনা সৃষ্টি হয় তখনই বার্থোলিন গ্রন্থি এই রস সৃষ্টি করে। নারীর এই কামরসের মতো পুরুষের কামোত্তেজনার প্রথম অবস্থায় এক ধরনের তরল রস নিঃসরণ হয়। অনেকের ভুল ধারণা আছে সেই রসের মধ্যে শুক্র জীবাণু থাকে। আসলে তাদের সেই ধারণা। কামরসের সঙ্গে ডিম্বকোষের কোনো সম্পর্ক নেই। তবে একে যে অন্যের সহায়ক কথা বলা নিষ্প্রয়োজন। অনেকেই বলে থাকেন, রাত্রিক্রিয়া শেষে পুরুষের মতো নারীর যোনি থেকেও কি বীর্যপাত ঘটে? এক কথায় এর উত্তর হলো না, মেয়েদের কোনো বীর্যপাত হয় না। তাদের বীর্য হলো ডিম্বকোষ। তবে মানুষের মনে একথা জাগার কারণ হলো, যৌন মিলনের ইচ্ছা জাগলে কিংবা মিলনের প্রবৃত্তি হলে, বিশেষ করে পুরুষের লিঙ্গ সঞ্চারণের ফলে তাদের যোনিপথে কামরস নিঃসৃত হয়। অনেকেই ভুল করে সেই রসকে বীর্য বা শুক্র বলে ধরে নেয়। আর এ ধরনের রস নিঃসরণ পুরুষের লিঙ্গ নালী থেকেও বেরিয়ে থাকে। নারী দেহে এই রস উত্তেজনা থাকা পর্যন্ত কম বেশি বর্তমান থাকতে দেখা যায়। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।